আসসালামু আলাইকুম। আছি এম খান সাথে। আজকে যাত্রী চাপ এতই বেশি যে বরিশালের তিন তিনটি লঞ্চ, কুয়াকাটা দুই, সুন্দরবন ষোলো এবং এম খান সাত, তিনটি লঞ্চই হচ্ছে ঘাট প্লেস করার জায়গা পায়নি, যার ফলে অন্যান্য লঞ্চগুলোর পেছনে তাদেরকে ঘাট দিতে হয়েছে। এই যে দেখেন প্রিন্স দশ, মানুষ ট্রলারে করে লঞ্চে উঠতেছে। আজকে বরিশালের উদ্দেশ্যে প্রায় সকল লঞ্চই দেখা যাচ্ছে সদরঘাটে রয়েছে, অ্যাডভেঞ্চার রয়েছে, পারাবত রয়েছে, আছে সুন্দরবনের দুটো, সুন্দরবন ষোলো এবং দশ, আছে কুয়াকাটা, মানাবী, আওলাদ, কীর্তনখোলা, শুভরাজ। এবং আমরা যদি ওই পাশে দেখি পটুয়াখালীর দুটি লঞ্চ কুয়াকাটা এক এবং কাজল সাত ঘাট প্লেস করতে পারেনি, তাই তারা দূরবর্তী জায়গায় গিয়ে আপাতত রয়েছে। এখান থেকে লঞ্চ ছেড়ে দিলে পরবর্তীতে তারা এখানে এসে ঘাট দিবে। কুয়াকাটা এক এবং কাজল সাত দুটোতেই যাত্রী রয়েছে। সুন্দরবন ষোলোতে ছিলাম, অনেক কষ্টে বৃষ্টির মধ্যে এম খান সাথে এসে উঠতে পেরেছি। এমনিতেও বৃষ্টি, তারপরে লঞ্চে যাত্রীর চাপ অনেক, দেখতে পাচ্ছেন ব্যাপক যাত্রী, ব্যাপক লঞ্চ, ঘাটে জায়গা পাচ্ছে না, এত পরিমাণ লঞ্চ আজকে সদরঘাটে আছে। আর একটু সামনে গিয়ে যদি আমরা দেখতে পা দেখতে পাই তাহলে দেখতে পাবো যাত্রীর অবস্থা কেমন। ছাদে পর্যন্ত যাত্রী চলে আসছে এই বৃষ্টির মধ্যেও। আপনাকে সামনে গিয়ে দেখাচ্ছি রাজকীয় লঞ্চ এম খান সাত। দেখুন যাত্রীদের অবস্থা, একদম ছাদের উপরে বৃষ্টির মধ্যে যাত্রী। আজ হচ্ছে বৃহস্পতিবার, ঈদের আর মাত্র একদিন বাকি মাঝখানে শুক্রবারে।
এম খান সাতের সামনে থেকে একটা ভিউ, মিতালি পাঁচ পুরো ডান দিকে দেবে গিয়েছে। পটুয়াখালী রয়েছে প্রিন্স আওলাদ সাত আছে, সুন্দরবন চোদ্দ, প্রিন্স কামাল এক, আল সাবেন সাত্তার, পূবালী বারো এবং ওপাশে আছে কুয়াকাটা এক এবং কাজল সাত। বরিশালের জন্য রয়েছে প্রিন্স আওলাদ দশ আছে। এই যে কুয়াকাটা, সুন্দরবন ষোলো, ওই দূরে দেখা যায় অ্যাডভেঞ্চার নয়। আজকে বরিশালের উদ্দেশ্যে যায় মোট বারোটি লঞ্চ।